অনেক বছর আগে আমার একটা দাদু ভাই ছিল, সে স্কুল থেকে আর বাড়ি ফেরেনি, তার আর কোনো খোঁজও পাওয়া যায়নি। তারপর থেকেই আমাদের গ্রামে এরকম alaukik ghotona ঘটে চলেছে। তারপর থেকেই আমাদের গ্রামে কিছু মানুষ উধাও হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলোর পর থেকেই আমাদের গ্রামের কেউ আর রাত্রিবেলা বাইরে বেরোয় না। তো তাহলে তোমরা একটু সাবধানে থাকবে, রাত্রে কেউ বাইরে বেরোবে না, বাইরে বেরোলেও কাউকে নিয়ে, না হলে সবাই একসাথে বাইরে বেরোবে। তাহলে রাতটা তো অনেক হলো, তোমরা এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
এই তো মরে গেছে। চ চ, সাইড কর দিয়ে একে এখানে রাখলে হবে না, তাড়াতাড়ি চ চ চ চ। রাখ এখানে, রেখে দে। পালা পালা, কেউ থাকিস এখানে, চ পালা পালা।
আয় আমার কাছে, আয় আমার কাছে আয়।
কে ওখানে? কে তুই? তুই কে? আমার কাছে তুই কেন এসেছিস? কে কে তুই? কে রে? কে?
মনে আছে আমার কথা? আজ থেকে কয়েক বছর আগে একটা পেনের জন্য তোরা তিন বন্ধু মিলে আমায় মেরেছিলি। আজ তোকে পেয়েছি।
আমাকে ছেড়ে দে, আমি কিছু করিনি, আমি তোকে মারিনি।
কোথায় গেল এখনো কেউ কেন আসছে না? ওটা কে ছিল? ওটা কে ছিল?
মনে পড়ে আমার কথা?
ওই Suman, Suman, ওই না রে, Akash কোথায় গেল? চল ওঠ।
দাঁড়া, লাইটটা জ্বালি।
রোজ রোজ রাতে কোথায় যাই বলতে উঠে।
চল দেখি একটু বাইরে দেখে আসি তো কোথায় গেল।
চ
ওই তো, ওই তো যাচ্ছি যাচ্ছি, চ চ চ চ চ চ।
চ চ চ।
কে রাখো না।
চিনতে পারছিস না?
হ্যাঁ, কোথায় গেল?
আমি এখানে।
ওই তো রে, ও কাকে মারছে? চ চ চ, তাড়াতাড়ি চ।
চ চ চ তাড়াতাড়ি। কে কে বল না রে, কে? আমি বলছি ও কিসের কথা বলছে, পুরো ঘটনাটা আমি বলছি। আমিই ওকে মেরেছিলাম। ওকে মারার জন্য আমাকে সুপারি দেওয়া হয়েছিল। আমার দুই বন্ধুকে ওই মেরেছে, আমাকেও আর ছাড়বে না, আমাকেও মেরে ফেলবে ও,
কে তোকে সুপারি দিয়েছিল?
আমাকেও মেরে ফেলবে। আমাকে বাঁচাও, আমি বলছি সব কথা। কে আমাকে সুপারি দিয়েছিল আমি বলছি।
কে তোকে সুপারি দিয়েছিল? কে তো?
ওর দাদুই আমাকে একদিন ফোন করে ওকে মারার জন্য বলেছিল।
হ্যালো,
হ্যালো,
একটা টার্গেট আছে।
ছবি আর টাকা পাঠিয়ে দিন,
হ্যাঁ, টাকা আর ছবি আমি পাঠিয়ে দিচ্ছি, কাজটা যেন হয়ে যায়।
কাজ হয়ে যাবে।
ওই এ কোথায় গেল রে? খোঁজ না রেখে কোথায় গেল?
ও তাহলে ওর দাদুকেই মারতে গেছে।
কে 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 রে, দাদু ভাই নাকি?
হ্যাঁ, আমি।
এত রাতে জেগে কেন? ঘুমিয়ে পড়ো সবাই। আমাকে কেন মেরেছিলিস? আমাকে মারার জন্য কেন সুপারি দিয়েছিলিস তুই? সম্পত্তির জন্য, সম্পত্তির জন্য। আমার দাদা সব সম্পত্তি তোর নামে লিখে দিয়েছিল। আমি সেই জন্য লোক লাগিয়েছিলাম তোর পিছনে, যাতে তোকে মেরে দেয়।
তাহলে তুই এক কাজ কর, তুই বাড়ি চলে যা, ঠিক আছে? আমরা দেখছি ওকে, যা সাবধানে বাড়ি যা।
হ্যাঁ চল যা,
চ, দাদু তো ঠিকই আছে, আমরাও গিয়ে শুয়ে পড়ি।
চ।
এমনিতেই দাদু বেরোতে বারণ করেছে।
হ্যাঁ চ।